আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি আল্লাহর কাছে চেয়েছ, অগণিত রাত কাটিয়েছ দোয়া করে, তবুও ফল পাচ্ছ না বলে ভাবছ হয়তো আল্লাহ না বলেছেন। কিন্তু আজকের এই ভিডিও তোমার জীবন বদলে দিতে পারে। কারণ আমি তোমাকে বলবো, আল্লাহ আগেই তোমার জন্য হ্যাঁ বলেছেন, তোমার বরকত আসার অপেক্ষায়। তবে তুমি নিজেই সেই বরকতের পথ বন্ধ করে রেখেছ। তুমি কি জানতে চাও কেন তোমার জীবনে বরকত আটকে আছে? কিভাবে সেই বাধাগুলো ভেঙে ফেলা যাবে? তাহলে একসাথে চলো এই গোপন রহস্যগুলো আবিষ্কার করি। ১. দোয়া কখনোই বাতিল হয় না। তুমি যখন একা থাকো, হৃদয়ের সমস্ত কষ্ট নিয়ে যখন তোমার দুই চোখ ঝাপসা হয়ে যায়, আর তুমি আল্লাহর দিকে তাকিয়ে বলো, হে আল্লাহ, তুমি ছাড়া আর কেউ নেই, ঠিক সেই মুহূর্তে তিনি তোমার দোয়ার শব্দ শোনেন। শুধু তোমার মুখের কথা নয়, তোমার চোখের জল, তোমার নিঃশ্বাসের ভার, সব তিনি অনুভব করেন। আল্লাহ কোরআনে বলেন, তোমাদের রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াতটা কেবল শব্দ না, এটা তোমার হৃদয়ের ঠিকানায় পৌঁছে যাওয়া একটা চিঠি। আল্লাহ বলছেন, আমি শুনি, আমি সাড়া দিই, আমি তোমাকে ভুলিনি। তিনি কখনো দোয়া উপেক্ষা করেন না। তোমার চাওয়া, তোমার কান্না, তোমার ফিসফিসে ডাক, সবই তিনি লিখে রাখেন। তিনটি রকমের জবাব তিনি দিয়ে থাকেন। ১. হ্যাঁ, যখন তোমার কল্যাণ ঠিক তখনই আসে। না, যখন তুমি চাও যেটা, সেটার মধ্যে হয়তো তোমার জন্য বিপদ রয়েছে। ৩. অপেক্ষা করো, কারণ তিনি এমন কিছু তৈরি করছেন যা তুমি কল্পনাও করনি। কিন্তু জানো, অনেক সময় হ্যাঁ তিনি অনেক আগেই বলে দিয়েছেন। তুমি বুঝতে পারো না, কারণ তুমি এখনও সেই বরকতের জন্য প্রস্তুত না, অথবা তুমি নিজেই এমন কিছু করছো যার কারণে সেই হ্যাঁ তোমার কাছে পৌঁছাতে পারছে না। তুমি হয়তো ভাবছ, আমার দোয়া তো কবুল হচ্ছে না। কিন্তু আল্লাহ বলছেন, আমি শুনেছি, আমি গ্রহণ করেছি। তুমি শুধু নিজেকে শুদ্ধ করো, তোমার পথ পরিষ্কার করো, তোমার বিশ্বাস দৃঢ় করো। আমি তোমার জন্য অপেক্ষা করছি। তোমার দোয়া বাতিল হয়নি, তোমার দোয়া কোথাও হারিয়ে যায়নি, তোমার দোয়া আকাশ ছুঁয়ে গেছে। শুধু এখন তার সময় ও শর্তের সঠিক মুহূর্ত খুঁজছে, যেখানে তা বরকতের স্রোত হয়ে ফিরে আসবে। ২. তুমি কি নিজেই তোমার দরজা বন্ধ করেছ?
আল্লাহ অনেক আগেই তোমার দোয়ায় সাড়া দিয়েছেন। তোমার কান্নার শব্দে আকাশ কেঁপে উঠেছিল, তোমার আর্তনাদে ফেরেশতারা সাক্ষী ছিল। তিনি বলেছিলেন, হ্যাঁ, আমি তোমার জন্য প্রস্তুত করেছি। কিন্তু এখন প্রশ্ন হল, তুমি কি সেই বরকতের জন্য নিজেকে প্রস্তুত করেছ? তুমি প্রতিদিন দোয়া করো, কিন্তু কি এমন কিছু তুমি নিজেই করছ যার কারণে সেই দোয়ার দরজা বন্ধ থেকে যাচ্ছে? তুমি কি এখনও কারো প্রতি রাগ পুষে রেখেছ? তুমি কি ক্ষমা করছ না এমন কাউকে যে তোমার জীবনে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক পরীক্ষা ছিল? তুমি কি এমন অভ্যাসে ডুবে আছো যা গোপনে ধীরে ধীরে তোমার হৃদয়কে অন্ধ করে দিচ্ছে? হয়তো গোপন এক পাপ, হয়তো একটা নিষিদ্ধ সম্পর্ক, হয়তো অহংকার, হিংসা কিংবা আত্মার গভীরে জমে থাকা অভিযোগ, আল্লাহ আমার কিছুই দিচ্ছেন না। কিন্তু কি তুমি চিন্তা করেছ, হয়তো আল্লাহ দিয়েছেন, কিন্তু তুমি নিজেই গ্রহণ করার জন্য প্রস্তুত হওনি? তুমি এমন এক ঘরে বসে আছো যার দরজার বাইরে আলো, বরকত, রহমত অপেক্ষায়, কিন্তু তুমি ভেতর থেকে দরজায় ছিটকিনি এঁটে বসে আছো। তুমি বলছো আলো আসছে না। আসলে তুমি নিজেই আলোকে ঢুকতে দিচ্ছ না। আল্লাহ তো বরাবরই দেন, তিনি তো থামেন না। আমরাই অনেক সময় নিজেদের হাতেই সেই হ্যাঁকে নাতে রূপান্তর করি। আজ নিজেকে প্রশ্ন করো, আল্লাহ কি সত্যিই না বলছেন, নাকি আমি নিজেই আমার বরকতের পথ আটকে রেখেছি?
৩. গোপন পাপ, নীরব বরকত ধ্বংসকারী। তুমি জানো না কেন তোমার জীবনে শান্তি নেই? তোমার চেষ্টা ব্যর্থ হয়ে যায় বারবার। তোমার ভেতরে যেন কিছু একটা ঠিক মিলছে না। তুমি বাইরে থেকে হয়তো ভদ্র, বিনয়ী, ধার্মিক। মানুষ তোমাকে দেখে বলে, ও তো ভালোই আছে। কিন্তু তুমি নিজে জানো রাতে কি স্ক্রোল করো, হৃদয় কি বাসা বেঁধে আছে, নামাজে দাঁড়ালেও মন কোথায় ঘোরে। তুমি জানো। এমন কিছু অভ্যাস, এমন কিছু চিন্তা যা তুমি কাউকে বলো না, তাই হতে পারে তোমার বরকতকে ছিন্ন করার মূল কারণ। বরকত শুধু টাকার নামে সীমাবদ্ধ নয়। বরকত মানে ঘরে শান্তি, ঘুমে প্রশান্তি, হৃদয়ে প্রশ্রয়, সম্পর্কের স্থিতি আর সেই গভীর আস্থা, আল্লাহ আমার সাথেই আছেন। কিন্তু যখন গোপনে তুমি আল্লাহের অবাধ্যতা করো, তখনই বরকত আস্তে আস্তে বিদায় নেয়, চুপচাপ, শব্দহীনভাবে। বরকতের অভাব আসলে আত্মার এক ধরনের কান্না, যা তুমি নিজেও বুঝতে পারো না। তুমি বলো, জীবনে কিছুই ঠিকঠাক হচ্ছে না। আসলে আল্লাহ তোমাকে থামিয়ে দিচ্ছেন, যাতে তুমি ফিরে তাকাও। নিজেকে প্রশ্ন করো, আমার কোথায় গোপন অন্ধকার জমে আছে? আজই সেই গোপন দরজাটা খুলে দাও, তো আবার আলো প্রবেশ করতে দাও। কারণ গোপন পাপ যতদিন থাকবে, বরকতের দরজা ততদিন অদৃশ্যই থেকে যাবে।
৪. ক্ষমা করলেই খুলে যায় বরকতের দরজা। তুমি কি কারো প্রতি এতটা রাগ ধরে রেখেছ, যার নাম শুনলেই হৃদয়ে আগুন জ্বলে ওঠে? তুমি বলো, আমি তাকে কখনোই ক্ষমা করব না। কিন্তু এই না ক্ষমা করাটাই তোমার বরকতের পথে দাঁড়িয়ে থাকা এক অদৃশ্য পাহাড়। আল্লাহ তো তোমাকে প্রতিদিন ক্ষমা করেন। তুমি কত পাপ করো, তবুও প্রতিবার তওবায় তিনি বলেন, আমি আবারও তোমাকে গ্রহণ করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, তুমি যেন মানুষকে ক্ষমা করো, আল্লাহ তেমনিভাবে তোমাকে ক্ষমা করেন। তুমি যখন কারোর জন্য হৃদয় খুলে দাও, তখন তোমার জীবনেও রহমতের দরজা খুলে যায়। ক্ষমা মানে দুর্বলতা না, ক্ষমা মানে তুমি তোমার হৃদয়কে আর বন্দী করে রাখতে চাও না। তুমি চাও আল্লাহের রহমত মুক্তভাবে প্রবাহিত হোক। তুমি যদি সত্যিই বরকত চাও, তাহলে তার আগে এই প্রশ্নের মুখোমুখি হও, আমি কি কাউকে ক্ষমা না করে নিজেই আমার রিজিক বন্ধ করে রেখেছি?
৫. কৃতজ্ঞতা না থাকলে হ্যাঁও সরে যায়। আমরা খুব সহজেই বলি, আমার জীবন ভালো যাচ্ছে না, সবকিছু যেন আটকে গেছে, আল্লাহ যেন কিছুই দিচ্ছেন না। এই অভিযোগগুলো আমাদের মনে এমনভাবে জমে ওঠে যেন আমরা ভুলে যাই আমরা এখনও নিঃশ্বাস নিতে পারছি, এখনও দু চোখ ভরে আকাশ দেখতে পারছি, এখনও শব্দ করে বলতে পারছি আলহামদুলিল্লাহ। তুমি কি একবারও গভীরভাবে ভেবে দেখেছ, আজ তুমি যে জীবিত আছো, তোমার হৃদয় এখনও স্পন্দন করছে, তোমার দেহে এখনও রূহ আছে, তুমি এখনও নামাজ পড়তে পারো, তওবা করতে পারো, এগুলো কি কোনো নিয়ামত নয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও দান করব। সূরা ইব্রাহিম আয়াত ৭। কিন্তু আমাদের বাস্তবতা হল, আমরা যেটা পাইনি সেটা নিয়ে দিন রাত অভিযোগ করি, যেটা হাতছাড়া হয়েছে সেটার পেছনে কাঁদি। কিন্তু কখনো কি আমরা চিন্তা করি, যা পেয়েছি তার জন্য কতটা কৃতজ্ঞ হয়েছি? কতবার সিজদায় পড়ে চোখের পানি ফেলেছি শুধুমাত্র একবেলা খাবার পাওয়ার জন্য? কতবার বলেছি, আল্লাহ তুমি আমাকে যা দিয়েছ আমি তারই যোগ্য নই, তবুও তুমি দয়া করেছ। যখন তুমি কৃতজ্ঞ হও, তখন তুমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে হেঁটে চলো। তোমার কৃতজ্ঞতা হল সেই চাবি যা আল্লাহর রহমতের দরজাগুলো খুলে দেয়, ধীরে ধীরে, নিঃশব্দে, কিন্তু নিশ্চিতভাবে। আর যখন তুমি অভিযোগ করতে থাকো, এটা হয়নি, ওটা পাইনি, তখন তুমি অজান্তেই সেই হ্যাঁকে পিছনে ঠেলে দিচ্ছ। তোমার জীবনের যে জিনিসগুলো আসার কথা ছিল, সেগুলো হয়তো থেমে যায় শুধু তোমার অন্তরের অকৃতজ্ঞতার কারণে।
স্মরণ করো, কৃতজ্ঞতা হল আলোর মতো যা অন্ধকারে পথ দেখায়, আর অভিযোগ হল ছায়ার মতো যা আলোর পথ আড়াল করে দেয়। প্রতিদিন তুমি কোনটা ব্যবহার করছ, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা নাকি অভিযোগের অন্ধকার? আজকে যদি তুমি শুধুমাত্র একটি নিয়ামতের জন্য কৃতজ্ঞ হও, তবে দেখবে আল্লাহ ধীরে ধীরে তোমার সামনে আরও অনেক কিছু নিয়ে আসছেন যা তুমি কল্পনাও করনি। কারণ তিনি তো ওয়াদা করেছেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি আরও বাড়িয়ে দেব। তুমি কি সেই বাড়িয়ে দেওয়া রহমতের জন্য প্রস্তুত, নাকি আজও শুধুই অভিযোগে ডুবে আছো? এখনই সময় অভিযোগ থেকে সরে এসে একটি নিঃশ্বাসের জন্য সিজদায় পড়ে যাওয়ার।
৬. ভয়, সন্দেহ এবং আত্মবিশ্বাসের অভাব। তুমি অনেকবার এমন অনুভব করেছ, আল্লাহ যেন তোমার হৃদয়ে একটা বার্তা পাঠাচ্ছেন, একটা সুযোগ সামনে এনে দাঁড় করিয়েছেন, একটা নতুন শুরুতে আহ্বান জানাচ্ছেন। তুমি বুঝতে পারো এই পথটা তোমার জন্য তৈরি করা হয়েছে, এই দরজাটা তোমার জন্যই খোলা হয়েছে, তবুও তুমি থেমে যাও। তুমি ভয় পাও, তুমি ভাবো, আমি কি পারব? আমি তো অতটা যোগ্য নই, যদি ব্যর্থ হই, যদি লোকে হাসে। তোমার ভেতরের ভয়গুলো এত জোরে চিৎকার করে যে আল্লাহর দেওয়া ইলহামের শব্দ হারিয়ে যায়। কিন্তু তুমি কি জানো, যখন আল্লাহ তোমার হৃদয়ে একটি ভালো কাজের ইচ্ছা জাগান, তখন সেটি নিছক কল্পনা নয়, এটা তার পক্ষ থেকে একটি আমন্ত্রণ তোমার বিশ্বাস পরীক্ষা করার জন্য। তুমি যদি সেই ইলহামকে অবিশ্বাস করো, তুমি যদি না বলো এমন কিছুতে যেখানে আল্লাহ হ্যাঁ বলছেন, তাহলে তুমি শুধু একটি সুযোগ হারাও না, তুমি নিজের জীবনের বরকতের পথ বন্ধ করে দাও। তুমি নিজেরই সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াও। আল্লাহ যখন বলেন তুমি পারবে, কারণ আমি তোমার সঙ্গে আছি, তখন তোমার ভয়কে জবাব দিতে হয়, তখন তোমার সন্দেহকে থামাতে হয়, তখন তোমার আত্মবিশ্বাস আল্লাহর উপর নির্ভর করে গড়ে উঠতে হয়। কারণ সফলতা কখনো নিজের শক্তির উপর আসে না, তা আসে আল্লাহর অনুমতির উপর। আর যখন সেই অনুমতি আসে, পাহাড়ও সরিয়ে দেওয়া সম্ভব হয়। তাই এখন সময় তোমার ভয়কে চুপ করিয়ে আল্লাহর নির্দেশে পদক্ষেপ নেওয়ার। কারণ যে ভয় তোমাকে আটকে রাখে, সে ভয় আল্লাহর দেওয়া নয়। তাকে জয় করো, কারণ আল্লাহ তোমার পক্ষে আছেন। ৭. হারাম রিজিক, হ্যাঁ থেকে নাতে রূপান্তর। তুমি হয়তো এখন এমন একটা সময় পার করছ যেখানে টাকার অভাব নেই, বাহ্যিকভাবে সব কিছু ঠিকই চলছে, তবুও ভেতরে কোথাও একটা অশান্তি, একটা ভার, একটা বেদনা সব সময় ঘিরে আছে। তুমি পরিশ্রম করো, আয় আসছে, নতুন ফার্নিচার, দামি মোবাইল, গাড়ি সবই আসছে, তবুও তোমার ঘরে সুখ নেই, বাড়ির পরিবেশে মাধুর্য নেই, মনের ভিতর প্রশান্তি নেই, সুন্দর খাবার টেবিলেও ঝগড়া, অভিমান, হতাশা। কেন?
কারণ রিজেক শুধু সংখ্যার হিসেব না, এটা হচ্ছে বরকতের প্রশ্ন। আর বরকত আসে তখনই যখন সেটা হালাল হয়। হয়তো তুমি এমন কোনো আয়ের উৎসে জড়িত যা স্পষ্টভাবে হারাম, অথবা যেখানে আছে প্রতারণা, সুদ কিংবা মানুষের হক নষ্ট করা। তুমি বলো, সবাই করছে, সময় তো এমনই। কিন্তু মনে রেখো, যেখানে হারাম জড়িত সেখানে আল্লাহর রহমত সরে যায়। তুমি যতই বলো হ্যাঁ আমার জীবন ভালো চলছে, আসলে ভেতরে ভেতরে একটা না ধ্বনি বাজে। না, এটা শান্তির পথ নয়। না, এটা বরকতের পথ নয়। আল্লাহ যদি কোনো পথে না বলেন, তাহলে হাজার হ্যাঁও তোমার শান্তির দরজা খোলে না। তাই ফিরে এসো, রিজেকের পথ হালাল করো, হারামকে ছেড়ে দাও, আর দেখো যে শান্তিটা তুমি এত বছর ধরে খুঁজছ তা একদিন তোমার দরজায় কড়া নাড়বে। কারণ হালাল রিজেক যখন পকেট থেকে ভরে, তখন শুধু পকেট নয়, তোমার হৃদয়, তোমার ঘর আর তোমার জীবনকে পূর্ণ করে। ৮. ইমানি অ্যাকশন ছাড়া শুধু দোয়া ফল দেয় না। তুমি প্রতিদিন আল্লাহর দরবারে হাত তুলছ, তোমার চোখ বেয়ে বেমে আসে গোপন কান্না। তুমি বলছো, ইয়া আল্লাহ, আমাকে সফল করো, আমার রিজিক বাড়িয়ে দাও, আমার এই কষ্টটা যেন কেটে যায়। তোমার দোয়াগুলো নিঃসন্দেহে অমূল্য। তোমার প্রতিটি শব্দ, প্রতিটি দুঃখের দীর্ঘশ্বাস আল্লাহ শুনছেন, কারণ তিনি তো আস-সামিউ, সব শোনেন, তিনি তো দোয়ার জবাবদাতা। কিন্তু এখন একটুখানি থেমে নিজেকে প্রশ্ন করো, তুমি কি শুধু দোয়া করছ, নাকি সেই দোয়ার উপযুক্ত প্রস্তুতিও নিচ্ছ? তুমি কি ফজরের আলো ফোটার আগে ঘুম থেকে উঠে দাঁড়াচ্ছ, যখন আসমানের দরজাগুলো খুলে যায় আর আল্লাহ স্বয়ং ডাকেন যে কে আছো যে আমার কাছে চাইবে আর আমি তাকে দেব? তুমি তখন ঘুমিয়ে থাকো, নাকি সেই ডাকের জবাব দাও? তুমি কি কেবল বসে থেকে অলৌকিক কিছু আশা করছ, নিজে এক কদমও না এগিয়ে? তুমি কি শুধু বলছো আল্লাহ আমাকে বদলে দাও, কিন্তু নিজে কোনো বদল আনছ না? আল্লাহর কাছে কিছু চাইলে তোমাকে তার জন্য প্রস্তুতিও নিতে হয়। তোমার দোয়া যদি হয় দরজা খোলার ডাক, তাহলে
আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার অবস্থার পরিবর্তন করেন না যতক্ষণ না মানুষ নিজেই নিজেদের অবস্থার পরিবর্তন করে। সূরা রাদ ১১ নম্বর আয়াত। এই আয়াতটা শুধু একটি বাক্য নয়, এটা ইমানদারদের জন্য একটি সুস্পষ্ট বার্তা। তুমি যদি বাস্তব জীবনে কোনো পদক্ষেপ না নিয়ে, তবে তোমার দোয়ার সত্যতাও প্রশ্নবিদ্ধ হয়। আল্লাহ তোমাকে চায় চেষ্টা করতে, ঘাম ঝরাতে, ভরসা রেখে এগিয়ে যেতে। তোমার দোয়া হয়তো আকাশে জমা হচ্ছে, তোমার চোখের পানি হয়তো ফেরেশতারা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে দিচ্ছে, কিন্তু সেই দোয়ার বাস্তব রূপ পাবে তখনই যখন তুমি নিজেও দেখাবে তুমি সত্যিই সেটা পাওয়ার যোগ্য। তুমি যদি অলসতা বেছে নাও, সুযোগ আসার পরেও যদি তুমি তাতে কড়া নাড়ো না, তাহলে কিভাবে আল্লাহ জানবেন তুমি সেই হ্যাঁ গ্রহণ করার জন্য প্রস্তুত?
জেনে রেখো, আল্লাহ হ্যাঁ বলে অনেক কিছুই নির্ধারিত করে রাখেন আমাদের জন্য, কিন্তু সেই হ্যাঁ বাস্তবে আসার আগেই আমরা অনেক সময় নিজেই তা বিলম্বিত করে ফেলি, আমাদের কর্মহীনতা, আমাদের ভয়, আমাদের স্থবিরতার কারণে। বরকত আসে তখনই যখন হৃদয়ে থাকে ঈমান আর হাতে থাকে চেষ্টা। আল্লাহ চান এমন এক বান্দা যে শুধু জাবান দিয়ে নয়, চোখের পানিতেও নয়, বরং কাজের মাধ্যমেই প্রমাণ করে, হে আল্লাহ, আমি প্রস্তুত, তুমি যেটা লিখে রেখেছ আমার জন্য, আমি সেটার কদর জানি এবং আমি সেটার জন্য অপেক্ষা করছি, তোমার পথে, তোমার নিয়মে, তোমার ভরসায়। তুমি কি সেই প্রস্তুতি নিয়েছ? ৯। বরকত ফিরে পেতে কি করব? তুমি কি কখনো একান্তে বেশে নিজের অন্তরে প্রশ্ন করেছ, আল্লাহর দেয়া বরকতের দরজা কেন বন্ধ হয়ে গেছে আমার জন্য? আমি কি এমন করছি যা আমার জীবন থেকে শান্তি, প্রশান্তি আর সাফল্য সরিয়ে নিচ্ছে? এই নীরবতা কেন? এই অচল অবস্থা কেন? শোনো, বরকত শুধু অর্থে সীমাবদ্ধ নয়। বরকত হল এক কাপ চা যখন তোমার মন শান্ত করে দেয়, একটি হাসি যখন বিষণ্ণতা সরিয়ে নেয়, একটি দোয়া যখন তোমার জন্য আসমানের দরজা খুলে দেয়। আর যখন সেই বরকতের প্রবাহ থেমে যায়, তখন সেটার কারণ বাইরের জগৎ নয়, বরং আমাদের নিজেদের ভিতরেই লুকানো থাকে অনেক অদৃশ্য বাধা। কেননা আল্লাহর দয়ার দরজা কখনোই হুট করে বন্ধ হয় না, সেগুলো আমরা নিজেরাই বন্ধ করে ফেলি, নিজেদের ভুল, গুনাহ, অলসতা বা অকৃতজ্ঞতার কারণে। তাই প্রথমেই থামো, একবার আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি কি নিজেরই শত্রু হয়ে গেছি? আমি কি এমন কিছু করছি যা আমার জীবনে বরকতের আলো ঢুকতে দিচ্ছে না? প্রথম কাজ, অন্তরকে শুদ্ধ করো। আল্লাহর কাছে খাঁটি তাওবা করো, নিজের ভুল স্বীকার করো, হৃদয় দিয়ে ক্ষমা চাও। আর শুধু নিজের জন্য নয়, যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদেরও ক্ষমা করো। তাদের প্রতি ক্রোধ, হিংসা, কষ্ট সব ঝেড়ে ফেলো, কারণ এই সব আবেগ হচ্ছে মনের সেই ধুলোবালি যা বরকতের আলো ঢুকতে দেয় না। দ্বিতীয় কাজ, প্রতিদিন কৃতজ্ঞ হও। সকালে ঘুম থেকে উঠে শুধু একবার বলো, আলহামদুলিল্লাহ, আমি আজও বেঁচে আছি। তোমার নিঃশ্বাস, তোমার চলাফেরা, তোমার দৃষ্টিশক্তি, তোমার কথা বলার ক্ষমতা, সবই এক একটা অপার বরকত। জীবন যতই কঠিন হোক, কৃতজ্ঞতা তোমাকে সেই আলোর পথে নিয়ে যাবে যেখান থেকে বরকত ফেরে না। আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম ১১ নম্বর আয়াত। তৃতীয় কাজ, হারাম থেকে নিজেকে সরিয়ে নাও। যে খাবারে হারাম উপার্জন মিশে আছে, সেটা তোমার দোয়ার শক্তি কেড়ে নেয়। যে সম্পর্ক আল্লাহর সীমা লঙ্ঘন করে, সেটা বরকতের দেয়াল ভেঙে ফেলে। যে আয় হারাম পথে আসে, তা হয়তো অস্থায়ী আরাম দেয়, কিন্তু ধীরে ধীরে সবকিছু কেড়ে নেয়, তোমার ঈমান, মানসিক শান্তি, পরিবারের সুখ।
সবকে সব কেড়ে নেয়। হারাম হল বিষ, যা প্রথমে মিষ্টি লাগে, পরে ধ্বংস করে দেয়। তাই আজই সিদ্ধান্ত নাও, আমি শুধু হালাল পথে চলব। যে পথে আল্লাহ সন্তুষ্ট হন, সেই পথেই আমি আমার রিজিক খুঁজব, শান্তি খুঁজব।
চতুর্থ কাজ, শুধু দোয়া নয়, ইমানি অ্যাকশনও নাও। তুমি যদি বলো, আল্লাহ আমাকে সফল করো, তবে সেই সাফল্যের পথে এক কদম তো তোমাকেও হাঁটতে হবে। আল্লাহ তোমাকে পথ দেখাবেন, কিন্তু সেই পথে তোমাকেই চলতে হবে, সৎভাবে, ধৈর্য ধরে, নিষ্ঠা নিয়ে। বরকত আসে যখন কেউ নিজেকে বদলায়, গুনাহ থেকে ফিরে আসে, হৃদয় কাঁদিয়ে কৃতজ্ঞতা জানায় আর হাত পায়ে পরিশ্রমের চিহ্ন রাখে। তাই আজ থেকেই শুরু করো, হোক ছোট পদক্ষেপ, হোক নিঃশব্দ কান্না, হোক গভীর আত্মসমালোচনা, শুধু শুরু করো। কারণ আল্লাহ বলেন, তোমরা যদি আমার দিকে এক কদম আসো, আমি তোমাদের দিকে ধেয়ে আসি। বরকতের দরজা খোলা আছে, তুমি কি প্রস্তুত সেই দরজায় কড়া নাড়তে? 10। তুমি কি অন্যের জন্য বরকতের পথ আটকে রাখছ? তুমি প্রতিদিন আল্লাহর দরবারে বলছ, হে আল্লাহ, আমার রিজিক বাড়িয়ে দাও, আমাকে সফল করো, শান্তি দাও, সম্মান দাও। তুমি হয়তো প্রতিদিন দোয়া করো নিজের জন্য, কিন্তু কি কখনো তুমি আল্লাহর কাছে বলেছ, হে আল্লাহ, আমার ভাইয়ের জন্যেও শান্তি দাও, আমার বোনের সংসারে বরকত দাও, আমার বন্ধুর জন্য সাফল্যের দরজা খুলে দাও? অনেক সময় আমরা নিজের সফলতা চাই, কিন্তু অন্যের সফলতা চোখে সহ্য হয় না। নিজের জীবনে উন্নতি চাও, কিন্তু অন্যের উন্নতিতে মনে হয় এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা, হিংসা অথবা অসন্তুষ্টি। এই মনোভাব, এই সংকীর্ণতা শুধু তোমার আত্মাকেই সংকুচিত করে না, বরং আল্লাহ দেওয়া বরকতের দরজাও আটকে দেয়। যে হৃদয়ে হিংসা থাকে, সেখানে বরকতের ঝর্ণা নামে না। যেখানে কৃপণতা থাকে, সেখানে আল্লাহর রহমত থেমে যায়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমা তখনই প্রকৃত মুমিন হবে যখন নিজের জন্য যা ভালোবাসো, তোমার ভাইয়ের জন্যেও তা ভালোবাসবে। এই হাদিসটি শুধুমাত্র মুখে বলার জন্য নয়, এটা প্রতিদিনের জীবনে প্রয়োগ করার জন্য। এই হচ্ছে ঈমানের এক পরিপূর্ণ রূপ, যেখানে নিজে চাওয়ার আগেই তুমি অন্যের জন্য চাইতে শেখো। তুমি যদি বরকতের প্রবাহ নিজের জীবনে দেখতে চাও, তবে নিজের হাত তুলে বলো, হে আল্লাহ, আমার কাছের মানুষগুলোর জীবনে শান্তি দাও, যারা কষ্টে আছে তাদের রক্ষা করো, যারা অপেক্ষা করছে তাদের জন্য তাড়াতাড়ি সহজই করো। এই নিঃস্বার্থ দোয়া, এই হৃদয়ের প্রশান্ত কামনা, এই বিনা স্বার্থে ভালো চাওয়া আল্লাহর কাছে অনেক বেশি মূল্যবান।
আল্লাহর নিয়ম হল, যখন তুমি অন্যের জন্য কল্যাণ চাও, আল্লাহ তোমার জন্য তার চেয়েও উত্তম কিছু লিখে রাখেন। যখন তুমি অন্যের জীবনে আলো ছড়াও, আল্লাহ তোমার জীবনেও এমন এক আলো পাঠান যা তুমি কখনো আশা করনি। তুমি কি জানো, অনেক সময় তোমার হিংসা, তোমার নেতিবাচকতা, তোমার না চাওয়ার মনোভাব কারো জীবনে বরকতের পথ আটকে দেয়। আল্লাহ যদি তোমার অন্তরকে স্বচ্ছতা দেন, তাহলে তুমি নিজেই হয়ে উঠতে পারো অন্যের রিজিকের কারণ, তাদের দোয়ার উত্তর, তাদের জীবনের আশীর্বাদ। তাই বরকতের চাবি কেবল নিজের হাতে আটকে রেখো না, তুমি সেই দরজা খোলো যেখানে সবাই প্রবেশ করতে পারে। নিজে বরকত পাও, অন্যকেও সেই বরকতের পথে সহযাত্রী করো। তুমি যদি নিজের জীবনকে সমৃদ্ধ করতে চাও, তবে আগে অন্যের জন্য কল্যাণ কামনা শেখো। কারণ আল্লাহ যেদিন তোমার নিঃস্বার্থ দোয়ার উত্তর দেবেন, সেদিন তুমি বুঝবে তোমার চাওয়া শুধু তোমার জন্য ছিল না, তোমার Dua দিয়ে অন্যের জীবন বদলেছে। আর সেই বদলের প্রতিদান আল্লাহ তোমার জন্য রেখেছেন এমনভাবে যা তুমি কল্পনাও করনি। প্রিয় ভাই ও বোনেরা, আজ হয়তো তুমি হতাশ হয়ে ভাবছ, আল্লাহ আমাকে ভুলে গেছেন। না ভাই, না বোন, তিনি তোমার একটাও কান্না মাটিতে পড়তে দেননি। তিনি অনেক আগেই "হ্যাঁ" বলেছেন, শুধু তুমি শুনতে পাচ্ছ না, কারণ তোমার হৃদয়ে, জীবন পথে, আচরণে এমন কিছু আছে যা সেই বার্তা আটকে রেখেছে।
আজই প্রতিজ্ঞা করো, তুমি আর নিজের বরকতের পথে বাধা হবে না। তুমি আজ থেকে এমন জীবন গড়বে যেখানে আল্লাহর হ্যাঁ স্পষ্টভাবে তোমার জীবনে প্রকাশ পাবে। প্রিয় ভাই ও বোন, আজ তুমি নিজেকে প্রশ্ন করো, আমি কি এখনও সেই ভুল পথে হাঁটছি যেখানে গোনাহার ঢেকে রেখেছে আল্লাহর রহমত? আমি কি এখনও শুধু নিজের জন্য চাইছি, অথচ অন্যের জন্য আমার হৃদয় সংকীর্ণ? আল্লাহ আমাদের এমন এক জীবন দিতে চান যেখানে শুধু দোয়া নয়, থাকে তওবা, থাকে কৃতজ্ঞতা, থাকে কাজ, থাকে অন্যের জন্য ভালোবাসা। বরকতের রহস্য লুকিয়ে আছে তোমার অন্তরের ভিতরেই। তুমি যদি খাঁটি হও, আল্লাহ তোমার জন্য এমন কিছু লিখে রাখবেন যা চোখে জল এনে দেবে, কিন্তু এবার আনন্দের। কুরআনে আল্লাহ বলেন, যদি আমার বান্দা আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, তবে বলে দাও আমি খুবই কাছে, আমি ডাকে সাড়া দিই যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা আয়াত ১৮৬। আজ হয়তো এই ভিডিও তোমার জীবন পাল্টে দেওয়ার জন্যই পাঠানো হয়েছে। এটা কেবল একটি কন্টেন্ট নয়, এটা ছিল একটি বার্তা তোমার হৃদয়ের জন্য, তোমার রুহের জন্য। আল্লাহ তোমাকে ডেকেছেন, তার কাছে ফিরে যাও, তার বরকতের পথ ধরো।
তুমি যদি সত্যিই নিজেকে বদলাতে চাও, তবে আজই শুরু করো। একটি সিজদা দিয়ে, একটি তওবা দিয়ে, একটি ছোট ভালো কাজ দিয়ে। মনে রেখো, বারকাত কখনো দূরে থাকে না, আমরাই কখনো কখনো তা থেকে মুখ ফিরিয়ে নেই। তাই আজ তুমি ফিরে এসো আর আল্লাহর বারকাতের দরজায় কড়া নাড়ো। দেখবে, সেই দরজা কখনো বন্ধ ছিল না, তুমি শুধু দেরি করেছিলে। কমেন্টে লিখো, আমি আজ থেকে আল্লাহর বরকতের পথে বাধা হব না। এই ভিডিওটি যদি তোমার হৃদয়ে আলো জ্বালিয়ে থাকে, তাহলে সেটিকে অন্যদের সাথেও শেয়ার করো। হতে পারে তোমার শেয়ার করা একটি ভিডিও আর একজনের জীবন বদলে দেবে চিরতরে। আর আল্লাহ সেই সাদাহার বদলা তোমার রিজিক, শান্তি আর আখিরাতে দিয়ে দেবেন। তুমি ভাবতেও পারবে না কত বড় হবে সেই প্রতিদান। আল্লাহ আমাদের সবাইকে হালাল বরকতের, হালাল সাফল্যের আর পবিত্র হৃদয়ের পথ দেখান। আমিন।